আমাদের উত্তর বোদরা কবুতর লাভার গ্রুপ থেকে জানানো হচ্ছে যে আমাদের সবাই দর্শক এসছে, আমাদের বাবলুদা এসছে, আমাদের সাজিদা এসছে, মিতে এসছে, রাজা এসছে, আরও আরও বন্ধুবান্ধবরা এসছে সবাই, আমাদের তুষানদা এসছে। তো আমাদের আজকে 20 তারিখে প্রাইজ দেওয়ার কথা ছিল, রেজাল্ট কার্ড দেওয়ার কথা ছিল, আজকে আমাদের বাবলুদার হাতে তুলে দেবে আমাদের তুষানদা। আসো তুষানদা, আসো। অবশ্যই বলবে, রেজাল্ট কার্ডটা আগে হাতে তুলে দে। হ্যাঁ না, তুলে দাও বাবলুদা, ওঠো। সবাই একটু হাত তালি দাও। রেজাল্ট কার্ডটা এটা ঘুরিয়ে দাও বাবলুদা। তো বাবলুদা কেমন লাগছে? ভালো লাগছে তো? আচ্ছা বাবলুদা বসো, তুষানদা বসো। হ্যাঁ ওটা কাঠটার নিচেটা
খেলাটা দিয়েছে তার জন্য আমার ধন্যবাদ কি আমার খেলায় প্রতিযোগিতায় সাথে নিয়েছে। এর জন্যে সবাই উপকার করো যে আগের শীত গরমে যেন খেলাটা ভালোভাবে হয়, এই বলে।
এই মাইক্রোফোন বাবলুদা।
এই
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা এটা তুষানদা রাখো, তুষানদা কিছু বলবে। হ্যাঁ এটা এটা আটকে রাখো, হাতে নিয়ে নাও।
ঠিক আছে,
এ নাও, ওখানটা আটকে নাও। এটা তুমি
এটা আটকে দাও।
আচ্ছা সবাই একটু হাত তালি দাও। তো তুষানদা কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। লাইফে প্রথম এই একটা টুর্নামেন্ট খেললাম। এতদিন তো পায়রা সবাই শখে পুষেছি, এখন একটু নামের জন্য সব পায়রা সবাই পোষো, বাচ্চা কাচ্চারা যারা যারা আছে সবাই একটু সাপোর্ট করো। গরমে টুর্নামেন্টটা যেন খুব বড় হয়, আর টুর্নামেন্টটা হয়ে খুবই ভালো লাগছে। কেন?
মিতে ওঠো, একটু ওঠো, আরে 2 মিনিট উঠবে তো। আমাদের বাবলুদার হাতে প্রাইজ তুলে দিচ্ছে ট্রফি। আমাদের খেলার আমাদের একজন সাথী, আমাদের মিতে ও মুজাফফর ভাই। বাবলুদা ওঠো, এই ট্রফি।
কেন?
ট্রফিটা একটু ঘোরাও। ব্যাস।
আর আমাদের খেলার খুব সাপোর্টে আমাদের যারা মোটামুটি খুব সাথ দিয়েছে, যারা আমাদের পাশে ছিল, আমাদের জাজম্যান তিনটে, আমাদের মিরাজ ভাই, আমাদের মমতা ভাই, আর আমাদের আসো আসো, এক মিনিট আসো, এক মিনিট চলে আসো।
আর আমাদের মোজাফফর ভাই।
আসো আসো আসো।
আচ্ছা দিচ্ছি, লাও লাও।
ধরে রাখো না, হাতে ধরে রাখো না।
আমাদের তুষানদা, এটা মনটাকে দাও, যার জন্য আমার জাজমেন্ট
আমাদের টুর্নামেন্টে জাজ হিসাবে মমতাজুল খুব সাপোর্ট করেছে, ঠিক আছে, তাকে একটা সম্মান একটা দেওয়া হচ্ছে, একটা মেডেল।
সম্মান জানানো। আচ্ছা, আমাদের রাজা আছে, রাজা উঠে আসে। রাজা রাজা আমাদের রাজা আছে, আমাদের একজন সাপোর্টার রাজা তুলে দিচ্ছে আমাদের মিরাজদার হাতে, মিরাজদাকে আমাদের জাজমেন্ট।
এই মেডেলটা ঠিক করে দাও।
হ্যাঁ, এটা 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 একটু রেডি করে এটা রেডি করে দিই। বাবলুদা এইবারে মানে ট্রফিটা, ওই ট্রফিটা সেকেন্ড, হ্যাঁ আমাদের সেকেন্ড প্রাইজ।
সেকেন্ড প্রাইজ আমাদের মোশাব্বর ভাইকে দেওয়া হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ তুমি বলো। আমাদের খেলাটা আরও এগিয়ে যাক, আমরা চাই আমাদের গ্রুপের সবাই আমাদের সাথে থাকুক, হ্যাঁ এটাই। আচ্ছা, এই মেডেলটা মোটামুটি আমাদের আর একটা খেলোয়াড় আমাদের করেছে মিতেকে,
হ্যাঁ, টুর্নামেন্টের মেন ভূমিকা আমাদের মিতে আছে, উনি আমার মিতে মুজাফফর ভাই, ওনাকে আমি মেডেল পুরস্কার করছি।
সবাই একটু আচ্ছা
ওটা হাতে রেখেই বলো, ওটা হাতে রেখেই বলো।
আচ্ছা, আমাদের কবুতর লাভার গ্রুপ থেকে সবাইকে জানানো হচ্ছে, যারা খেলা মোটামুটি সাথ দিয়েছে, যারা সাপোর্ট করেছে, আরও গ্রুপটা এগিয়ে যাক। আর আমাদের বাবলুদা বহুত পরিশ্রম করেছে, আমাদের মন্তাজুল ভাই, চুষানদা সবাই পরিশ্রম করেছে। আরও যারা খেলেনি, যারা পিছিয়ে গেছে, তারা মানে আরও সামনে আগের দিনে ভালো খেলুক, ভালো জায়গায় পৌঁছাক। আমাদের গ্রামের বোদরা, উত্তর বোদরার ছেলে, যারা পৌঁছাক, ভালো একটা জায়গায় পৌঁছাক, এটা আমি চাই। আমার কথা বলার এই অবধি আমি শেষ করলাম।
হ্যাঁ, খেলাটা নিয়ম শৃঙ্খলা মেনেই হবে।
হ্যাঁ, খেলাটা নিয়ম শৃঙ্খলা সব কিছু গরমের জন্য রেডি হোক আর সবাই মেনে গুনে চলুক, যাতে উন্নত মানের খেলা ভালো হয়, বুঝতে পেরেছো? তাদের মোটামুটি সবাইকে মোটামুটি আহ্বান করছি যারা গরমের জন্য আরও রেডি হোক, হ্যাঁ, আর শখটা ভালো হোক, এই বলে আমার কথা শেষ করছি।